শীত ভাব একেবারে উধাও শহর কলকাতায়। সোমবার থেকেই কিছুটা হলেও গরমের দাপট দেখা যাচ্ছে, আর মঙ্গলবার সকালেও তা মালুম হচ্ছে। তবে তাপমাত্রা আপাতত নিম্নমুখী নয়, এমনটাই জানাচ্ছে ওয়েদার রিপোর্ট। তবে আপাতত শীতভাব একেবারেই নেই এবং সোমবার থেকে যে পরিস্থিতি অনুভূত হচ্ছে যে হালকা গরম রয়েছে। ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও ঊর্ধ্বমুখী তাপমাত্রা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ কলকাতা সহ বিভিন্ন জেলায় একই রকম পরিস্থিতি। কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও ঊর্ধ্বমুখী তাপমাত্রা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস বলে জানা যাচ্ছে। শীতভাব একেবারে উধাও কলকাতায়। কলকাতা সহ বিভিন্ন জেলায় একই ছবি। সোমবার থেকেই কিছুটা হলেও গরম অনুভূত হচ্ছে। মঙ্গলবার সকালেও তেমন ঠান্ডা মালুম হচ্ছে না। ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ কলকাতার পাশাপাশি জেলাগুলিতে ঊর্ধ্বমুখী তাপমাত্রা এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস বলে জানা যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস। সরাসরি সৌভিক গিরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, ওয়েদার রিপোর্ট কি বলছে?
একদমই দেখো মাসুমা, ইতিমধ্যেই কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে তাপমাত্রার পারদ এবং শহর কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলাগুলিতেও কিন্তু ইতিমধ্যে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সর্বনিম্ন যে তাপমাত্রা ছিল সেই তাপমাত্রা আমরা দেখেছিলাম গত সপ্তাহে, কিন্তু সেই তাপমাত্রার সর্বনিম্ন যে তাপমাত্রা ছিল সেই সর্বনিম্ন তাপমাত্রার পারদ কোথাও গিয়ে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল, কিন্তু সেই তাপমাত্রা এক ধাক্কায় প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসে উঠে এসেছে এবং সর্বনিম্ন তাপমাত্রা আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং এই তাপমাত্রা বেড়ে সর্বোচ্চ যেতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে আপাতভাবে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন আকাশও সেরকম একটা দেখা যাচ্ছে না, শুধুমাত্র শহর কলকাতা নয়, শহর কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও। তবে যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই তাপমাত্রার পারদ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কোথাও গিয়ে ঊর্ধ্বমুখী শুরু হতে ঊর্ধ্বমুখী হতে শুরু হবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে এখন একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে কি শীতের বিদায়? সেই মতোই কিন্তু আপেক্ষিক আর্দ্রতাও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, যথেষ্ট বেশি হয়েছে, প্রায় উননব্বই শতাংশ আপেক্ষিক আর্দ্রতা রয়েছে এবং তিন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কিন্তু হাওয়া বইছে। তবে যেরকমটা জানাচ্ছিলাম যে সর্বনিম্ন তাপমাত্রাও যেরকম ঊর্ধ্বমুখী হয়েছে সেরকম সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে। তবে এখন একটাই প্রশ্ন, তবে কি শীতের বিদায়? এটাই কিন্তু এখন সব থেকে বড় দেখার বিষয়।
তবে সৌভিক, সেক্ষেত্রে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং এবং সেই দুটো জায়গার কোথাও কোথাও বৃষ্টি হলেও হতে পারে, এমনটাও কিন্তু ওয়েদার রিপোর্টে বলা হচ্ছিল। সেক্ষেত্রে কোনো তথ্য?
দেখো, দার্জিলিং, কালিম্পং এইসব জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দেওয়া আছে অবশ্যই, তবে যে পরিমাণে যে যেরকম খবর দেওয়া হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে শহর কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও আপাতভাবে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই এবং তার পাশাপাশি তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে, সেদিকে তাকিয়ে এখন বৃষ্টি হয় কিনা সেরকম সেটা যেরকম দেখার, সেদিকে কোথাও গিয়ে তাপমাত্রার পারদ নিম্নমুখী আবার কোথাও হবে কিনা সেমনটাও কিন্তু স্পষ্টত জানানো নেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে তারা জানিয়েছিলেন ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে, সেরকমই কিন্তু ঊর্ধ্বমুখী হতে অবশ্যই দেখা যাচ্ছে। তবে এখন দেখার বিষয় যে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকলেও থাকতে পারে কিনা বা আবারও এই তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে কিনা, কারণ আমরা উষ্ণতম পঁচিশে ডিসেম্বর কাটিয়েছি, উষ্ণতম সরস্বতী পুজোও কাটিয়েছি, বসন্ত পঞ্চমীও কাটিয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে তাপমাত্রার পারদ কখনো ঊর্ধ্বমুখী হচ্ছে, কখনো বা আবার অনেকটাই নিম্নমুখী হয়ে যাচ্ছে।
বেশ, বোঝা গেছে।
সবটা মিলিয়ে এখন দেখার যে শীতের বিদায় নাকি শীত আবারও একবার শেষ দেখা দিতে পারে, এটাই এখন কিন্তু দেখার বিষয়।
একেবারে একেবারে একেবারে।